So hey guys, welcome back to my channel. আবার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো চলো ভিডিওটা আমি স্টার্ট করছি। আর এই যে এখানে নিয়েছি অল্প একটু ছানা, তো অল্প একটু কালকে রাত্রে দুধটা বেঁচেছিল, তো সকালে এখনও দুধটা আনা হয়নি, তো ওই দুধ থেকেই কিন্তু মা ছানা করেই দিয়েছে। তো ছানাটা কাটিয়ে দেখো কতটা ছানাটা হয়েছে। অল্প একটু দুধ ছিল, তার থেকে কিন্তু অনেকটাই ছানা। যেহেতু এখানে গরুর দুধটা না পুরো খাঁটি পাওয়া যায়, সেই জন্য ওই ছানাটা এত ভালো হয়েছে। তো চলো ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি, এখন আমি রাখছি।
ये तेरी हंसी पर मैं मर ही ना जाऊं, तेरी ही बातों में खोना मैं।
তো চলো সকাল না হতে হতেই চলে যাচ্ছে বুবু আর বুবুর মা স্কুলেতে। আর আমাদের এখানটায় মানে পূজালির আগের জায়গাটায় মানে পাইপ লাইন যাচ্ছে বলে এতটাই কাদা হয়েছে, আর যে পরিমাণ বৃষ্টিটা কাদার পরিমাণটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে। আর সামনেই যাবে, তারপরে কিন্তু টোটো পেয়ে যাবে। এবার চলো, মা আজকে রোদ্দুর দেখে সব কাচতে নিয়ে চলে গেছে। এই যে, আর রোদ্দুরটা দেখেছো তো আজকে এতটাই পরিমাণে বেশি উঠেছে। এখন কিন্তু সকাল সাড়ে সাতটার মতন বাজে, আর কতটা রোদ্দুর দেখো, চারিদিকে পুরো ঝলমল করছে। তো কিছুদিন হলো এই গ্যাসটা আমাদের নিয়েছিল, বাট গ্যাসটা যখনই অন করা হচ্ছিলো তখনই অনেকটা পরিমাণে গ্যাস বেরোচ্ছিলো। তো আমাদের এখানে একটা কাকা গ্যাসের দোকানে কাজ করে, তো উনি এসে কিন্তু আবার ঠিক করে দিল। আর এতটাই গ্যাস বেরোচ্ছিলো না আজকে সকালে, মা তো ভয়ে রান্নাই করেনি, বাট এখন ঠিক হয়ে গেছে। তো এই প্রসাদটা কিন্তু গোপাল ঠাকুরকে দেওয়া হয়েছিল, আমাদের নন্দগোপালকে। তো কালকে সলে দেওয়া হয়নি, তো এখন আমি যাচ্ছি এটা পুকুরেতে দিতে। চলো এটা পুকুরের জলে দিয়ে আসি।
কই ফুলটা দাও, পুজো করবো তো, ফুলটা দাও। কোথায় যাচ্ছ বনি?
কোথায় কোথায়
নমো করতে হবে তো,
বস এখানে বস, এখানে বস।
তুমি নমো করবে
ওই তো এটা নয়, কি বলছি তো, সব বুদ্ধি শুদ্ধি ভালো। ওই তো ঠাকুর, এই তো ঠাকুর না কি বলছে জানি।
কি? এই বনি চলো চলো, এই নাও ঠাকুরকে ফুলটা দিয়ে যাও, দিয়ে যাও বনি। হ্যাঁ ঠাকুরকে দিয়ে দাও, নমো করো, দাও। নমো করবে না? একটা কথা বলো, আমি কি করব নিয়ে ফুলটা? হ্যাঁ তোমার কানে দিয়ে দেবো? এটা তো পচে গেছে বনি, এইটা কি কানে দেয়? এটা কানে দেয় না। দাঁড়াও তোমাকে আমি একটা অন্য দিচ্ছি, দাঁড়াও দাঁড়া, এই না, আসো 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 আসো, এই কানটা এই কানটায়, এই তো কি সুন্দর লাগছে। একটু হেসে দাও, একটু নেচে দাও, একটু নেচে দাও। এইরকম ভাব নাচে, এইরকম এইরকম। তুমি কি ঘুরতে যাবে বনি? একটা গান করো। কি এ কি গান বাবা? কি বাবা? টাটা, আমি চলে যাচ্ছি মাঠে, মাঠের ধারে ঘুরতে চলে যাচ্ছি, তুমি যাবে বনি? টাটা, আমি চলে যাচ্ছি। যাই। বনি খাবে? খেয়ে কিরম করতে হয়? স্নান টান করে চলে এসেছি, আর বাইরে এতটাই রোদের পরিমাণ, মানে সকালে মা অনেক কিছু কেচে দিয়েছিল, তারপর আমি শুকনো করতে দিয়েছিলাম, তো পুজো করতে গেছিলাম, সেইগুলো আনতে গেছি, মানে মুখ পুরো আমার কালো হয়ে গেছে, এতটাই রোদ্দুর উঠেছে, কি বলবো তোমাদের। তো চলো এখন আমি খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। দুপুরের মেনু হচ্ছে এরকম গরম ভাত, আর সাথে একটু নিয়েছিলাম টক দই, ভাবলাম একটু রায়তা টাইপের বানিয়ে নিই। তো নেক্সট আমাদের যে বিরিয়ানি হয়েছিল রায়তাটা খুব দারুণ খেতে লাগছিল, সেই জন্য এইভাবে রায়তা বানিয়ে নিয়েছি। আর এই যে এখানে ভেটকি মাছের তরকারি আছে, এই যে এটা ভেটকি মাছের তরকারি আছে। মার এইটা একটা রান্না করেছে কচু দিয়ে আলু দিয়ে একটা কিছু একটা চচ্চড়ি করেছে। তো তো চলো দুপুরের খাবারটা খেয়ে নেওয়া যাক কীরকম হয়েছে দেখি। তো আবার দেখা হচ্ছে পরে। তো আজকে রোদ্দুরের অবস্থা দেখো, এখন কিন্তু তিনটের মতন বাজে, আর রোদ্দুরটা যা পরিমাণে উঠেছে না, এতটাই রোদ্দুর বেরিয়েছে, দেখো বাইরে বেরোনোই যাচ্ছে না, এতটাই রোদ্দুরের তাপ।
তো এখন তিনটের মতন বাজে। তো তালের তালের যে শাঁসটা সেটা একটু বেঁচে গেছিলো, সেটা মা রেখে দিয়েছিল। তো এখন একটু আবার ফুরুলি ভাজছে তালে, তার সাথে একটু চাও আছে। তো চলো এটা এখন খেয়ে নেওয়া যাক, এটা খাওয়া দাওয়া করে তারপরে আবার কিন্তু আমাকে জিমে যেতে হবে। তো এখন রাখছি, আবার দেখা হবে জিমে গিয়ে। জিমে যাওয়ার পথে এতটাই রোদ্দুরটা উঠেছিল না, আর জিমের সামনে রাস্তাটা এতটাই ধুলো হচ্ছে, চারিদিকে এতটাই ধুলো উঠছে না, মানে কি বলবো, মানে কিচ্ছু বলার নেই আমার। আজকে এতটাই গরম লাগছিল না আমার, আর আজকে কিন্তু সবাই চলে এসেছে, দেখতে পাচ্ছ জিম কিন্তু পুরোটাই ভর্তি। আমি সাউন্ড করতাম, বাট এতটাই জোরে গান চলছিল না, তাই সাউন্ডটা আমাকে মিউট করতে হলো। এবার চলো আমরা জিমের মধ্যে কী কী ব্যায়াম করি, কী কী মেশিন করি তোমাদের একটু দেখাই। আজকে জিম করতে করতে পুরোটাই কিন্তু ঘেমে গেছি, প্রত্যেক দিনই ঘেমে যায়, বাট আজকে একটু বেশিই গেছি। আর আজকে আমার মতন কিন্তু অনেকেই এরকম ভিডিও করে ইউটিউবে, তো আজকে সবাই সবাইকে সাবস্ক্রাইব করলাম, বেশ ভালো লাগলো দেখে। আর এই যে দেখতে পাচ্ছ এই এখনও কিন্তু করছি, এবার কিন্তু আমরা বেরিয়ে পড়বো, কারণ আর টাইম নেই। তো চলো এবার সব কিছু গুছিয়ে নিই আমি। তো এই জুতোটা পরে আমরা শুধুমাত্র জিম করি, তাই জুতো, আমাদের তোয়ালে, আমাদের জলের বোতল সব একসাথে এই ব্যাগটা করে নিয়ে যাই, আবার নিয়ে চলে আসি। তো এইভাবেই করতে থাকি। তো আজকে আমি আর পৌলমী শুধু ছিলাম, আর এইদিকে চিরশ্রী আর রাজরীতা গিয়েছিল, বাট সাড়ে পাঁচটার সময় ওরা বেরিয়ে এসেছিলো। ওদের কম্পিউটার ছিল, কার পড়া ছিল, তো দুজনে এরকম করেছে। আজ কিন্তু ছটা পনেরোতে বেরিয়েছিলাম, আর বেরিয়ে দেখছি চারিদিকটা কিন্তু একটু অন্ধকার। আগে সাড়ে ছটায় বেরোতাম, তখন কিন্তু এত অন্ধকার লাগতো না, বাট যত শীতকাল আসছে ততই কিন্তু অন্ধকারটা বেড়ে যাচ্ছে, মানে এখন দেখতে পাচ্ছি সাড়ে পাঁচটার পরই হয়তো অন্ধকার হয়ে যাবে। তো চলো যাই হোক, আজকে আবার মামলাম, তো আজকে একটু কমেছি, পঁয়ষট্টি কেজি ছশো হয়েছি। তো জিম থেকে এসে আবার কিন্তু সেই মাংস রান্না করতে চলে এসেছি। তো সেদিনকের মাংসটা এত ভালো হয়েছিল, সবাই বলেছে আজকে মানু করবে, তো সেই জন্য আমি করতে লেগে গেছিলাম। জিম থেকে একটু এসেই রেস্ট নিয়ে আর এই চিকেনটা রান্না করেছি। তো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, আর খেতেও আশা করছি সব থেকে ভালো হবে আজকে। তো চলো এখন আমি রাখছি তাহলে, পরে আবার দেখা হচ্ছে। করছো বনি, দাদা বিরক্ত করছে, এটা এটা করো না, মণিমা বকবে।
ওটা বনি, ওকে একটু করে খেলতে দাও।
আর বনিকে কি খেলতে দেব, বনি রেখে দাও। যা বনি, তেলটা কি করলি, মাথায় মেখে নাও। ই কি হলো তোমাকে, কিরম করে?
আমি কি করলাম?
ওই আর কি করেছে তো দাদা, যেও না যেও না। তো চলো আজকে আমি রাখছি তাহলে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতন টাটা।